wisdom driven mindset wisdom মানে হচ্ছে প্রজ্ঞা প্রজ্ঞা কি জ্ঞান আর কমন সেন্স দুইটা একসাথে হইলে ওটারে প্রজ্ঞা বলে when the knowledge and common sense join together it reflects as wisdom আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স একসাথে হইলে ওটা উইজডম হয়ে যায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম ছিলেন প্রজ্ঞায় সমৃদ্ধ এক মননের অধিকারী ওনার সব কিছুতেই প্রজ্ঞা ছিল প্রজ্ঞা ছিল উইজডম ইন গিভিং অ্যাডভাইস উপদেশ দেওয়ার সময় ছিল প্রজ্ঞা উইজডম ইন পলিসি মেকিং পলিসি মেকিংয়ের সময় সেখানে প্রজ্ঞা ছিল উইজডাম ইন অ্যাকশান স্ট্র্যাটেজিক প্ল্যান কোনো স্ট্র্যাটেজিক প্ল্যানের ক্ষেত্রে প্রজ্ঞা ছিল রাসুদাহ ইসলাম একই প্রশ্নের উত্তর এক একজনকে এক একভাবে দিতেন অনেক সাহাবারা জিজ্ঞেস করতেন যে রাসলাল্লাহ একই প্রশ্ন একে বললেন এইটা ওরে বললেন ওইটা ওরে বললেন আর একটা এটা কেন রাসুদাহ ইসলাম বললেন যে আমি জানি ওর কিসে ঘাটতি আমি জানি ওর কি প্রয়োজন আমি জানি ওর ওকে কোন নাসি হাটা দিলে কাজ করবে ফলে এক একজনকে আমি এক একভাবে ক্লারিফাই করেছি আল্লাহ দিস ইজ কল উইজডম আচ্ছা উইজডম উইজডাম রাসুল্সাইসলাম যে উইজডম ড্রিভেন মাইন্ডসেটের সেটের অধিকারী ছিলেন এটার কয়েকটা এক্সাম্পল আমরা সিরাত থেকে দেখি মক্কা বিজয় হয়েছে কত হিজড়িতে কত অষ্টম অষ্টম হিজড়িতে যখন মক্কা বিজয় হলো তখন রাসুল রাসুলাম আম্মাজান আয়েশার সাথে গল্প করছিলেন আর বলছিলেন আয়েশা কুফরি যা আলতুহা আলা আসাসি ইব্রাহিম আয়েশা তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেও সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা বাঁধবে এই জন্য নিব না ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কোয়ার আকৃতির স্কোয়ার মানে কি বর্গাকৃতি তাই তো বর্তমান কাবা কোন আকৃতির বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কোয়ার চতুর্ভুজ কিন্তু সৈদানা ইব্রাহিম আলী ইসলাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওটা ছিল রেক্ট্যাঙ্গেল ইয়া রেক্ট্যাঙ্গেল ছিল মানে আয়তাকৃতির আকৃতির ছিল এরকম লম্বা এই যে এই টেবিলটা যেরকম টেবিলের যে শেপ এরকম ছিল এরকম লম্বা কাবা ছিল আয়তাকৃতির কিন্তু এখন এটা কমে স্কোয়ার আকৃতির হয়ে গেছে এর কারণটা কি কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল পুনর্নির্মাণ তো কোরআশার সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ করব না যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আস নিয়ে আসা হলো কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না অর্ধেক হয় ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বলেন বর্গাকৃতির মানে স্কয়ার ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিসেন্টের মতো আছে হেজরে ইসমাইল হুম হাতিমে কাবা বলে ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম ফলে ওই হাতিমের ভেতরে ফরজ সালাত আদায় হয় না নফল সুন্নত পড়া যায় এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জিহাতিল খাবা টু দ্য ডাইরেকশন অফ কেবলা আপনার ক্যাবলা মুখী হইতে হবে না আপনি তো কাবার ভিতরে ঢুকে গেছেন এখন কাবা কোন দিকে কাবা তো নাই বের হইতে হবে বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে আই থিঙ্ক ইউ গট দ্য পয়েন্ট তো তাহলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে উনি বললেন যে আয়েশা মক্কা তো বিজয় হলো মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাইহিস সালামের যে বেই যেরকম লম্বা করে শেপ দিতে পারি কিন্তু দিব না কেননা দিলে মক্কা একটা ক্যাওস হতে পারে কি হতে পারে কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে তারা না বুঝেই বলবে যে সেই আদি কাবা মোহাম্মদ এই কার অপমান করেছে কাবাকে ভুলুণ্ঠিত করেছে সম্মানকে নষ্ট করেছে এরকম একটা কোশ্চেন রাইস করতে পারে এই জন্য আমি করলাম না সুবাহান আল্লাহ দিস ইজ কল উইজডম এটাকে কী বলে প্রজ্ঞা এটাকে প্রজ্ঞা বলে তাহলে আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স দুইটা যখন কানেক্ট করে তখন সেটা প্রজ্ঞা হয় প্রজ্ঞার আরেকটা উদাহরণ যদি দেয় সিরাত থেকে রাসুজাহ ইসলামের যে কনফ্লিক্ট রিজলভিং ক্যাপাসিটি ছিল যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরা আসোয়াদকে বের করা লেগেছিল। এবং রিনোভেশন শেষে আবার হাজরা তার জায়গা মতো মানে স্টোন যেটাতে চুমু দিলে মানুষের হয়ে যায় মাফ হাজারে আসো চিনতে পেরেছেন না চুমু দিতে পেরেছেন আপনারা হ্যাঁ ওরে আল্লাহ অনেকে দিয়েছে তো আমি দিতে পারি না এখনো ওখানে যে ভিড় থাকে ওই ধাক্কা ধাক্কি করে মনে হয় যে না হজ বা উমরার যে মূল স্পিড ওইটা বোধয় নষ্ট হয়ে যায় যেন অনেকবার ট্রাই করেও এবার আমার সাথে একটা আট জনের গ্রুপ ছিল খুব নদুষ নুদুষ লম্বা চূড়া তো বলতেছে সাহেব আপনার কোনো টেনশন করা লাগবে না আসেন তো ওরা যে যেরকম ধাক্কাধাকি শুরু করছে ওইটা দেখে আমার আর সাহস হয় নাই বলছে যে ভাই আমি মাফও চাই দোয়াও চাই আমার করা লাগবে না ওই দূর থেকে ইশারা দিলেই হবে তো এটা অনেকে ভুল করে ফেলে অনেক বোনেরা যাদের জন্য হেজাব নিকাব মেনটেন করা হচ্ছে ফার্স্ট পর্দার কোন বালাই নাই পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে তার শরীর মিশে যাচ্ছে গা মিশে যাচ্ছে ধাক্কা ধাক্কি করে একটা সুন্নতের জন্য ফরজকে স্যাক্রিফাইস করে ফেলতেছে মানে ফোকাস ঠিক নাই আর কি কোথায় যে কোনটা করতে হবে ওইটাই ভুলে গেছে তাই এই হাজরা আসাদ পাথরকে পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায় বড় বড় চারটা গোত্র বলে এই গোত্র বলে আমি রাখবো এই গোত্র বলে আমি রাখবো আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে দিব মক্কায় কিন্তু এই সম্মান অন্যকে নিতে দিব না কারণ ইটস ভেরি প্রেস্টিজিয়াস ইস্যু যা আমাদের গোত্র এই ব্ল্যাক স্টোন হাজরে আসওয়াদকে নিয়ে জায়গা মতো রেখেছে এটা কাউকে দিব না তো সবাই যখন মারমুখী তখন আল্লাহ রসুল সাল আলিহি ওয়া আলি তিনি সমাধান দিলেন যে মারামারির দরকার নাই একটা চাদর নিয়ে আসো নিয়ে আসা হলো চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোনা ধরো চারজন চার কোনা ধরলো রাসুল্সাহ ইসলাম তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন এবার চার নেতাকে বললো আসো জাতীয় চার নেতা চলে আসো কাবার সামনে চলে আসলো এরপরে আল্লাহ রাসুল সাহে ইসলাম ওনার মোবারক হাত দিয়ে বরকতময় হাত দিয়ে হাজরা আসদকে নিয়ে নিজ হাতে রাখলেন এবার সবাই হ্যাপি কারণ অংশগ্রহণ করতে পারছে আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসুলের দিকে নাকি ওরা তো এটা টাচও করতে পারেনি পারছে ওরা চাদর ধরেই হ্যাপি কিন্তু পাথরটা ধরেছিল কে রাসুল সাহ ইসলাম চাদরে রেখেছিল কে রাসুলস চাদর থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিল কে রাসুল্লাহ আলি আলী আসাল্লাম এভাবে উনি কনফ্লিক্ট রিজলভ করতেন থ্রু হিজ উইজডম ওনার প্রজ্ঞার মধ্য দিয়ে আমরা যদি তায়েফের ঘটনা দেখি রক্তাক্ত হয়েছেন পাহাড়রক্ষী ফেরস তারা এসে বলেছে রাসোল্লা জাস্ট অর্ডার করেন আমরা কলাপস করবো এমনভাবে দ্য এন্টায়ার তায়েফ সিটি উইল বি কলাপসড একেবারে স্ম্যাশ করে দিব পাউডার হয়ে যাবে

এবং তাই হয়েছে এখন তায়েফে যান চার দিক থেকে আল্লাহ আকবর ধ্বনিতে মুখরিত তায়েফ এবং এত চমৎকার শহর এটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে গেছে সৌদি আরবিয়াতে যারা যায় তায়েফ না গেলে লোকদের ভাল লাগে না ঠান্ডা সবুজ শ্যামল রেইনফল হয় ফলমূল পাওয়া যায় আবদুল্লাবিনা আব্বাস সৌদুল্লাহ তালহর স্মৃতিধন্য মসজিদ আছে অনেকগুলি ইউনিভার্সিটি আছে ইসলামিক ইনস্টিটিউশন আছে এই যে নয়নিরাম তায়েফ এটা রাসুসাহ ইসলামের উইজডমের ফসল ঠিক কিনা বলেন ওইদিন যদি রাগের চোটে বলতো যে হ্যাঁ দাও স্ম্যাশ করে দাও তাইলে এই যে যারা শাহাদা পড়েছে ন মুসলিম হয়েছে এটা কিন্তু হতো না তাহলে এটা হচ্ছে রাসু সাহ ইসলামের প্রজ্ঞার একটা উদাহরণ আর একটা উদাহরণে যাই রাসুদ ইসলাম যখন আঁকাবার দ্বিতীয় শপথ করে ফেললেন ইয়াসরিফবাসীর সাথে তখনও মদিনা হয়নি তো তখন মদিনাবাসী বলল যে রাসুল্লাহ আপনি তো এখনও হিজরত করবেন না তা আমাদেরকে কোরআন শিখাবে কে সালাদ কে আপনি একজন দায়ী পাঠান আমাদের সাথে একজন টিচার দেন রাসুদ তখনও মদিনাতে হিজরতে যাননি আমাদের সাথে একজন দায়ী পাঠাবেন তো রাসুদ ইসলাম একজনকে দায়ী হিসেবে পাঠিয়েছিলেন বলেন ওই দায়ীর নাম কি কে নাম আব ইবনা ইবন আনহু যিনি উহুদের যুদ্ধে শাহিদ হয়েছিলেন উনাকে পাঠিয়েছিলেন দেখেন উনি আউবক রাহালনুকে পাঠান নাই পাঠিয়েছেন উমরে ফারুককে রসমান রদুল্লাহালহু আলী রাদুল্লাহ কাউকে পাঠাইছেন কারে পাঠালেন মুসা আবকে এর কারণ হচ্ছে উনি দেখতে খুব স্মার্ট ছিলেন খুব ড্যাশিং ফেসের অধিকারী ছিলেন এলিট ফ্যামিলি মক্কার এলিট ফ্যামিলির একজন যুবক ছিলেন এবং উনি সবচাইতে দামি দামি পারফিউম কালেক্ট করে ওইটা দিতেন উনি মক্কার কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে লোকজন বুঝতো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মুসাআ সোহান আমরা বাংলায় বলি না যে আগে দর্শনদারী পরে গুণ এই কথাটার সাথে পরিচিত আপনারা আগে দর্শনদারী পরে গুণ বিচারী আল্লাহ তালা এক একজনকে আমাদেরকে এক এক অবয়বে সৃষ্টি করেছেন হু আল্লাহ ফিল আর হামি কাই শাহ আল্লাহর একটা নাম হচ্ছে তিনি আল মুসাউের দ্য ডিজাইনার মায়ের গর্ভে থাকতেই আমাদের কার চেহারা কার কণ্ঠস্বর কার স্কিন কালার কে কিরকম হব সব ফিক্স তিনি ঠিক করে দিয়েছেন এটা আল্লাহর দেয়া কিন্তু রাসুল ইসলামের উইজডমের ব্যাপার হচ্ছে তিনি আবু বকর রাদ তালু অমর রাদ আলী কাউকে চুজ না করে কাকে পাঠালেন মুসা ইবনে আমায়েরকে যে তাকে দেখলেই সবাই আগে পাগল হয়ে যায় মানে ইমপ্রেস হয়ে যায় হ্যাঁ ফার্স্ট ইমপ্রেশনটা তার খুব ভালো খুব ভালো উনি মুসা ইবনে আমায়েরকে পাঠালেন এবং যেই প্ল্যান সেই কাজ উনি যে পুরো মদিনা কাপায় ফেলছেন মাসা মদিনার ঘরে ঘরে উনি ইসলামের বার্তা পৌঁছে দিয়েছেন এবং স্বয়ং রাসুল্লা ইসলামের আগে তিনি মদিনাতে জুমার নামাজ পড়েছিলেন কারণ জুমার বিধান আসছে কিন্তু মক্কা এমন একটা ল্যান্ড যেখানে এখনো জুমা পড়া আবশ্যক হয় নাই চারদিকে

তাহলে উনি যেই কাজটাই করতেন যেটা বলতেন যেটাতে এঙ্গেজ হতেন এর নেপথ্যে প্রজ্ঞা ছিল কি ছিল ভাই উইজডম ছিল আল্লাহ যেন সেই উইজডম আমাদেরকে দান করেন আল্লাহ যেন সেই প্রজ্ঞা দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেন আমরা সবাই পড়ি আমিন